তো শাকিবকে নিয়ে আমার একটা সিনেমার কথা চলছে, সে আমাকে নিয়ে বলে বলে মিলিয়ন ভিউ কামাচ্ছে, শাকিবের বউ হয়ে যাচ্ছে, তাদের খুব কষ্ট লাগছে। মানে প্রতিটা মেয়েদেরকে সে বানায় হচ্ছে প্রস্টিটিউট। আমার নাম নিয়ে ভাইরাল হতে তোমাকে চাকর রাখি নাই।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের সময় নিয়মিত আয়োজন কিছু কথা ছিল। আমি মাসুম জি আপনাদের সাথে আছি। আজকে আমাদের বিশেষ অতিথি হচ্ছেন চিত্রনায়িকা ও ডক্টর মিষ্টি জান্নাত। আপু কেমন আছেন? প্রথমে স্বাগত জানাচ্ছি।
না, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো সিনেমার আসার গল্পটা কিভাবে আসলেন আর প্রথম সিনেমায় কাজ করার কি অনুভূতিটা ছিল কেমন?
কোনো কিছুই কিন্তু প্রথমে শুরু করা it's not so easy job, ওরকমই ব্যাপারটা। বাট আমারটা খুবই ইজিভাবে হয়ে গেছিলাম নায়িকা এবং ইজিভাবে সিনেমা পেয়ে গেছিলাম। বাট ইজিভাবে পাওয়ার পরেই সিনেমা বা মিডিয়া জিনিসটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটাকে জাস্ট অ্যাডিকশনের মতো তৈরি করে। লাইক আপনি ইজিভাবে এখানে ঢুকবেন কিন্তু ইজিভাবে থাকতে পারবেন না। যখনই সিনেমাতে ঢুকলাম তখন তো এটার পরে এটা অ্যাট্রাকশন হয়ে গেল, অ্যাডিকশন হয়ে গেল। তখনই বিভিন্নভাবে নানাভাবে প্রপোজাল দিতে সিনেমা আসলো, প্রপোজালগুলো অ্যাকসেপ্ট করলাম না বলে কি হলো, সিনেমা কমতে থাকলো। একটা হাউসের সঙ্গে আমি ছিলাম, সেই হাউসে আমাকে সিনেমাতে এনেছিল, সেই হাউসও আমার রেড ক্যামেরা এনেছিল তখন, সেটা নিয়ে নেই বলে আমার আজকে আরিফিন শুভর সাথে সিনেমা থেকে শুরু করে সাকিব থেকে শুরু করে সব সিনেমা আমার ক্যান্সেল হয়েছিল। সে সময় কিন্তু আমি ফাইভ লাখ করে টাকা নিতাম, কিন্তু আমি সব সাইনিং করে টাকাও ভাইয়া বললো যে তুমি ফেরত দিয়ে দাও। তো দেওয়ার পরে কি হলো আমি তো বুঝিনি, আমি ছোট মানুষ ছিলাম। দেখেন এখন থেকে প্রায় দশ বছর আগের কথা, আমি অনেক ছোট ছিলাম তখন। আমি কেবল এসএসসি পাস করে এসেছি, এসএসসি পাস, মানে আমি বুঝতামই না যে সিনেমাটা আসলে এত পলিটিক্সের একটা জায়গা। মানে নর্মাল পলিটিক্স থেকেও সিনেমা যারা আছে টিকে সেটা কিন্তু সেই পলিটিক্স। মানে এই ক্ষেত্রে আমি শাকিব খানকে স্যালুট দিতে চাই যে সে পলিটিক্সে এখন কিং খান হয়ে গেছে। তো তার মতো এরকম হতে পারলে আমিও লাইফে অনেক কিছু হতে পারতাম। বলিউডে কথা চলছে একটা কাজের, টি সিরিজের, আমার একটা হিন্দি গানের শুটিং। তো যাই হোক ওটা বলবো না, ওটা অলরেডি শুটিং ডান, শুটিংটা হয়েছে দুবাইতে। ভালো কাজ করছি বলেই কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে, যখনই খারাপ কাজ করবেন তখনই আপনাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা হবে না, ভালো কাজেরই কিন্তু বেশি সমালোচনা হয়। ব্যাপারটা হচ্ছে ওখানেই। সেকেন্ড কথা, কলকাতায় গিয়েছিলাম, আমার তো আমি তো জয়েন্ট ভেঞ্চার সিনেমা অলরেডি তিনটা করেছি, আমাদের হাউস থেকেও আমি জয়েন্ট ভেঞ্চার করেছি, এখনো করছি। তো শাকিবকে নিয়ে আমার একটা সিনেমার কথা চলছে, ওই ক্ষেত্রে শাকিবের সঙ্গে আমার অনেকবার দেখা হচ্ছে। আর শাকিবের সঙ্গে তো শুধু সিনেমা নিয়ে দেখা না, তার সাথে পার্সোনাল আমার অনেকবারই দেখা হয়, কথা হয়, আমার বাসায় এসে বার্থডেতে, এটা আমি অনেকবারই বলেছি।
সম্প্রতি শাকিব খানের বউ হিসেবে আপনার একটা গুঞ্জন উঠছে উঠেছে, আসলে কি ঘটনা কতটা সত্যি অথবা আপনি কিন্তু এখন তো মেসেজটা ক্লিয়ার করেননি?
কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি থাকুক, আর আর্টিস্টদের সবকিছু সাসপেন্স থাকুক, কারণ আর্টিস্টদেরকে মানুষরাই ফলো করে। শাকিব আর আমি পাশে বসবো, বসে প্রেসের সামনে বসবো, বসে আমি ক্লিয়ার করবো। আমি কিন্তু আগেও বলেছি, আমি এটা বলবো না আমি কার সাথে রিলেশনে যাচ্ছি কি যাচ্ছি না, বা রিলেশনে আছি কি নাই, এটা আমি কখনোই বলি নাই। বলে কি লাভ আছে? আমার মনে হয় বললে আরো বেশি সমস্যা পৃথিবীতে, কারণ একটা ভালো রিলেশনও মানুষ খারাপ করে দিতে পারে। অনেক বিয়ে দেখেন ভেঙে যায় মানুষ জানার কারণে। তো এইভাবে আমি চাইনি কখনো আমার পার্সোনাল লাইফ সামনে আসুক। আমি আরো একটা কথা সেদিন বলেছি যে আমি যাকেই বিয়ে করি সে যদি আমাকে সমাজে স্বীকৃতি না দেয়, আমি কখনোই বাচ্চা নিয়ে সামনে এসে বলবো না যে আমাকে স্বীকৃতি দাও তোমার বাচ্চা, এটা আমি কখনোই বলবো না। কারণ এতটা মানে আমি পড়ে যাই নাই। আমি সবসময়ই মানে বলি যাকে আমি বিয়ে করব সে যদি সেই আমাকে আমাকে নিয়ে বলবে যে ও আমার বউ বা এটা সেটা, আর না করলে না করবো। আমি সিঙ্গেল লাইফ যদি আমার খুব তো ইচ্ছা আমি সিঙ্গেল থাকতে চাই।
Shahriar Nazim Joy ভাই বলেছেন যে আপনি শাকিব খানের ইস্যু নিয়ে একটু ভাইরাল হতে চাচ্ছেন বা আপনাকে জড়িয়ে অনেক নিউজ হচ্ছে, অনেকে মন্তব্য করছে, আসলে এই ঘটনাটা কি ছিল একটু যদি জানাতেন।
জয়ের ভাইয়ের বিষয়টা হচ্ছে, তার একটা ভয়েস আমি শুনেছি, সে বলেছে যে সেলিব্রিটিদের নিয়ে সামন স্পেশালদের নিয়ে কথা বললে তারাই ভাইরাল হয়ে যায়। তো আমার কথা, আমি কিন্তু তাকে নিয়ে আগে কথা বলা স্টার্ট করি নাই, সে আমাকে নিয়ে বলা শুরু করেছে। তো আসলে সেলিব্রিটিটা কে এখানে? আমি। That's why সে আমাকে নিয়ে বলা শুরু করেছে, কারণ আমাকে নিয়ে বললে সে তো অনেকদিন আলোচনায় নাই, সেটা টপিক্স হতে পারবে, কারণ তার সাথে আমার পার্সোনালি অলওয়েজ কথা হয়। এখন কিন্তু সেই ব্যাপারটা নিয়ে আমাকে কোনো ফোন বা টেক্সট করে নাই। সে কি করছে, ইচ্ছা করে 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 ওই মেয়ে সেই মেয়ে তাই মেয়ে বলে বলে মানে আমাকে রাগান্বিত করতে চাচ্ছে। তা উনাকে নিয়ে আমি আসলে কোনো কথা বলার রুচিতে রাখি না, আমার কোনো ইচ্ছা নাই। কারণ উনি প্রতিটা আর্টিস্টকে মানে অফিস কিনে খুব ভালো বিহেভ করে, খাওয়ায় দেয়, চলো কফি খাই, চলো ঘুরতে যাই, বাট অন স্ক্রিনে কি তাদের সামনে I am the something, মানে উনি ভদ্র আর সবাই হচ্ছে খারাপ। মানে প্রতিটা মেয়েদেরকে সে বানায় হচ্ছে prostitute, sorry to say that. প্রতিটা নায়িকাকে সে ভাব মানে ভাবখানা দেখায় যে তারা সুগার ড্যাডি নিয়ে ঘুরে, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই। এটা তো আর্টিস্টদের রেজ অফ the voice করা উচিত, প্রতিটা আর্টিস্টের করা উচিত। আমি কিন্তু শুধু আমাকে নিয়ে বলি নাই, সে কিন্তু সবাইকে ভেবে ইনসাল্ট করেছে। মৌসুমী আপু, শাবনূর আপু, এভরিওয়ান যারা যারা আছেন, পূর্ণিমা আপু, সবাইকে নিয়ে কিন্তু সে ইনসাল্ট করেছে। ছেলেদেরকে, জায়েদকে নিয়েও সে ইনসাল্ট করে কথা বলেছে, বাট আমাকে নিয়ে সেভাবে কথা বলতে পারে না। ওই মেয়ে তমুক মেয়ে, I have some respect, I have a family background, he and she and everyone আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে, নাহলে আমার নাম নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। নিও না ভাই আমার নাম, আমি তোমার বলি নাই যে আমার নামটা নাও, আমার নাম নিয়ে ভাইরাল হতে তোমাকে চাকর রাখি নাই। আমি সরি টু সে, আমার অনেক চাকর আছে আমার পিছনে ঘুরে বেড়ায়, তোমাদেরকে আমি চাকর রাখি নাই। আমি হিট টপিক্স আমাকে নিয়ে বলে মিলিয়ন মিলিয়ন ভিউ, সে আমাকে নিয়ে বলে বলে মিলিয়ন ভিউ কামাচ্ছে, তো এটা তো তার প্রবলেম ভাই, তাকে জিজ্ঞাসা করছেন না কেন? আমি তো বললাম আমাকে নিয়ে সে এখন হিট টপিক্স হতে যাচ্ছে, সামনে আসতে যাচ্ছে। যেহেতু সাকিবকে সে সবসময় বলে সাকিব আমাকে মিডিয়ার পলিটিক্সে ফেলে দিয়েছে, নাহলে তো আমি সুপারস্টার হইতাম, কদিন আগে একটা লিখেছে। তো যেহেতু সাকিবকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে বা আমাকে নিয়ে হচ্ছে, সে চেয়েছে এখানে সে ঢুকে যাবে, কারণ সে নিজেকে সাকিবের সমতুল্য মনে করে। রায়হান রাফির সাথেও কিন্তু আমি যখন কলকাতায় গিয়েছিলাম আমার সঙ্গে দেখা হয়েছিল, যখন তমা আপু ছিল দেশের বাইরে। তো বলতে গেলে না এখন অনেক কথাই বলা যায়, ঠিক আছে, কার বয়ফ্রেন্ডরা কি করে, সে কি করে, আমার না কোনো ইচ্ছাই নাই পার্সোনালি। তাকে আমি রেসপেক্ট করি, সে আমার সিনিয়র আপু, সে আমাকে নিয়ে এটা বলেছেন, আপনি আপনি করে লিখেছেন, প্রয়োজনই ছিল না। সে আমাকে ফোন করে বা টেক্সট করে বলতে পারতো, মিষ্টি তুমি এটা বলেছো কেন, ঠিক করো নাই, জয় ভাই আমার কাছের, তুমি বইলো না, এটা কিন্তু বলতে পারতো। সে কিন্তু এখন তার নামটা নিয়ে কন্ট্রোভার্সি হবে বলেই সে একটা স্ট্যাটাস মেরে দিচ্ছে যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। সে কিন্তু বিগত অনেক বছরই সিনেমাতে আছেন, অনেক সিনিয়র আর্টিস্ট আমার, তাকে নিয়ে কিন্তু ওরকম কন্ট্রোভার্সি হয় না। রায়হান রাফির ইস্যুজ নিয়েই সে কন্ট্রোভার্সিতে আসছে, সিনেমা হিট হয়েছে, এর আগে কিন্তু ওরকম ভাবে হয়েছে বলে আমি জানি না, সবাই আমাকে বলছে হয় নাই। তো এটাই, আমি অবশ্য বাংলা সিনেমা দেখতাম না, তো এই জন্য কাউকে নিয়ে আমি বাংলা সিনেমা নিয়ে সমালোচনাও করি না। সে এখন চাচ্ছে আমাকে নিয়ে একটু সে টপিক্সে থাকুক, তার ছবি দিয়ে আমার ছবিটা আসুক, that's the thing. আমি চাই না যে আমার জন্য তার ছবিটা আসুক, সে তার মতো হিট হোক গা ভাই, আমাকে নিয়ে হিট হওয়ার দরকার নেই। সাংবাদিকদের তো কাজই কন্ট্রোভার্সি ক্রিয়েট করা, তাদের টিআরপি নেওয়া, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে। আমি কিন্তু কখনোই বলিনি জয়কে আমি থাপড়াইতে চাই। আমি বলেছি সে জুনিয়র আর্টিস্ট হতো, সে যেভাবে আর্টিস্টদের ডিসঅনার বা ডিসরেসপেক্ট করে কথা বলছে, তাকে আমি থাপড়াইতাম বা তাকে একটা শিক্ষা দিতাম। আমি বলেছি সে সিনিয়র, আমি তাকে মাফ করে দিয়েছি। আমি কষ্ট পেয়েছি, সে কষ্টের জায়গা থেকে তাকে আমি বলেছি। ম্যাক্সিমাম মেয়ে দর্শকগুলো আমাকে দেখতে পাচ্ছে না। আগে কিন্তু আমার মেয়ে অনেক ফ্যান ফলোয়ার্স ছিল, বাট দেখতে পারছে না সাকিবের জন্য, কারণ সাকিবকে তারা ভালোবাসে, তার জন্য দেখতে পারছে না। সাকিবের বউ হয়ে যাচ্ছে, তাদের খুব কষ্ট লাগছে। অপু দিদি বা বুবলি আপুকে দেখতে পারে না, সেরকম মনে করেন আমারও যারা দেখতে পারতো দেখতে পারছে না। ছেলেরা আমাকে, অনেক ছেলেরাই বলছে সাকিবকে কেন বিয়ে করবা, আমার বাড়ি আছে, গাড়ি আছে, গুলশানে থাকি, আমি বিদেশ থাকি, আমাকে বিয়ে করো। কেউ তো আমাকে এখানে দেখলাম যে গিফট নিয়ে আসছে আমার এখানে আমার ক্লিনিকে, ম্যাডামের সঙ্গে আমি দেখা করতে চাই, আমি তার জন্য সিনেমা প্রডিউস করতে পারি, যত কোটি টাকা লাগুক করতে পারি, তাকে বিয়ে করার জন্য কত কোটি টাকা চায় তার দেনমোহর, সেটাও আমাকে বলতেছে। তো এখন ছেলেরা তো আমাকে প্রচুর ভালোবাসতেছে, কেউ কেউ লিখতেছে আমার ক্রাশ, ও মেয়েটা এতদিন কোথায় ছিল, আমার তাকে খুব ভালো লাগতেছে। তো I am feeling so good যে আমাকে মানুষ এখন অনেক পছন্দ করতেছে। That's the thing, আমি এনজয় করতেছি।
প্রিয় দর্শক, এই ছিল আজকের এই আয়োজন। পরবর্তীতে কোনো তারকা নিয়ে আবার হাজির হব। তখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।